না খাওয়া হয়, বেগুনগুলো নষ্ট হয়ে যাবে, তরকারি নষ্ট।
zisan, ওইটা খাইস না।
কারণ এখন যদি রান্না আমি হাত না দেই তাহলে আমার
একজন গৃহিণীকে যে সকাল থেকে কি পরিমাণের কাজ করতে হয় আর কি পরিমাণের কাজের উপরে যে থাকতে হয়, বিশেষ করে সকাল এই তো ভোর দেখা যায় 4টা 4:30 থেকে একদম দেখা যায় 8টা 8:30 পর্যন্ত, মানে বিশেষ করে আমার রেস্টের কোনো কাহিনীই নেই, মানে কাজ করে যেতেই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সেই ভোরবেলা উঠে থেকে কত কাজ করতে হয়। আর এই তো সকালবেলা উঠেই আমি হচ্ছে শুরু করে দিয়েছি আমার যে রেগুলারের কাজ থাকে।
আর
সকালবেলা উঠেই আমি নামাজটা আদায় করেই চলে আসি হচ্ছে রান্নাঘরে ওদের জন্য নাস্তা রেডি করে দিতে। যেদিন রুটি পরোটা এগুলো বানাই সেদিন তো একটু মানে সকাল সকালই উঠতে হয় আর সকাল সকালই তাদেরকে সব কিছু করে দিতে হয়। তো এই কারণেই দেখা যায় যে খুব বেশি পরিমাণের কাজের চাপ থাকে। আর এজন্যই না আপনাদের সাথে ওই যে সকাল থেকে আর ভিডিওটা শেয়ার করা হয় না। একদম দেখা যায় বাসার সদস্যরা সবাই বের হয়ে যাওয়ার পরে আস্তে ধীরে আমি হচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, যা যা করি।
কি কইস? এতগুলো রুটি কি করবো তুই? আন্না কোস, সকালবেলা উঠে তোর জন্য বানাইছি, তোর আব্বুর জন্য বানাইছি।
তার কারণ হচ্ছে তখন এত পরিমাণের চাপ থাকে যে ক্যামেরাটা অন করার সময় পাই না, কারণ টাইম মতো ওদের খাবারগুলো আমাকে রেডি করে দিতে হয়, তার তো একটা দায়িত্ব থাকেই।
zisan, ওইটা খাইস না রুটি, এটা নে।
এই তো এদিক থেকে দেখতেই পাচ্ছেন এই যে আমি রুটি ভাজতেছিলাম, ভাজতে ভাজতেই মোটামুটি মানে জিসানও উঠে গিয়েছে।
ওটা এটাও খাই ফেল, এটা চিনি দিয়ে মুড়াই নিয়ে বস।
তো ওকে তাড়াতাড়ি যেহেতু নাস্তা খেতে ওর একটু বেশ সময় লাগে, তো আগে তাড়াতাড়ি ওকে মুখটা ধুইয়ে দিয়ে এই যে নাস্তার টেবিলে বসিয়ে দিয়েছি। আমি একদিক থেকে ভাজছি আর ওর দিক থেকে ওকে হচ্ছে দিয়ে দিচ্ছি। ওদিক থেকে ওর জন্য একটা ডিম পোস্টও করে নিয়েছিলাম, তো সেই ডিমটাও দিয়ে দিলাম আর কি। আর এরপর হচ্ছে আমি যে রুটিগুলো খাবো সেগুলো ভেজে নিচ্ছি। তার আগেই কিন্তু এই যে রুটি এক মানে ভাজা রেখে প্রথমে যে দুইটা আর কি করছিলাম সেই দুইটা আপনাদের ভাইয়াকে আগে হচ্ছে রেডি করে দিয়েছি। তারপরে আবার রুটিগুলো বেলে তারপরে এই যে এখন হচ্ছে আমি ভাজতেছি। আর তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু খুব ভোরেই চলে যায়, তো এই কারণেই আর কি সকাল সকাল উঠেই দেখা যায় যে আমাকে এই যে নাস্তা রেডি করতে আসতে হয়। ও এই তো 6টার ভিতরেই বের হয়ে যায়, তো তার ভিতরেই তার পানি রেডি করে দেয়া, তারপরে হচ্ছে টিফিন বক্সটা মানে লাঞ্চ বক্সটা রেডি করে দিতে হয় আমাকে। তো এই কারণেই আর কি দেখা যায় যে <laughs> খুব বেশি প্যারা থাকে সকালবেলা উঠেই। তো ওর খাবারটা রেডি করে দিয়েছি আগেই, তারপরে ওই যে বললাম না রুটি বেলা রেখে আগে ওর আর কি পানি, তারপর হচ্ছে ওর লাঞ্চ বক্সটা রেডি করে দিয়ে তারপরে আবার আমি রুটি বেলা শুরু করেছি। এই যে জিসানকে দিয়ে দিলাম আর আমার জন্য একবারে করে নিয়েছি। এদিক থেকে ওই যে সকাল থেকে উঠে তো কাজ করে যাচ্ছি আর কি, মানে <laughs> তার কোনো আর কি শেষ নেই। তো এই কারণেই চিন্তা করলাম যে আমারও আর কি খারাপ লাগতেছে, তো আমি একটু চা করে নিলাম। চা করে আমি হচ্ছে একটু রুটিটা খেয়ে নেব।
তারপরে হচ্ছে অন্যান্য কাজ। আর ঘরের যে আশেপাশে কাজগুলো থাকে, মানে যে সকালবেলা উঠে ঘরটা একটু ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে বাইরের গাছে পানি দেওয়া, এই কাজগুলো আমি আসলে করে ফেলেছি অলরেডি। আর এখন এই তো মুড়ির কৌটাটায় হচ্ছে কিছুটা মুড়ি এক্সট্রা ছিল আর কি, তো সেটা দেখলাম যে এই মুড়ির কৌটাটাতেই ঢেলে রাখি, না হলে আবার মানে চুপসে যাবে। তো এই কারণে এই তো মুড়ির কৌটাটাতেও ঢেলে রাখলাম। আর ওই যে চা পাতি দিয়ে তো চা বানালাম, সে চা পাতিটাও আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। একটা কাজ ধরতে নিলে মানে তারপরে যে কাজ থাকে সেগুলো মনে হয় যেন করে ফেলি করে ফেলি। আর এই যে দেখেন
সকালের নাস্তা একদম রেডি করে নিয়েছি। এখানে এই যে আছে দুধ চা আর হচ্ছে রুটি। তো এখন হচ্ছে খাবো। আর ওদিক থেকে মেয়ে হচ্ছে টিভিতে কার্টুন দেখতেছে, আর ওর জন্য নাস্তা ওকে এইমাত্র একটু ফর্মুলা মিল্ক দিলাম। তো ওর জন্য নাস্তাটা করবো হচ্ছে একটু পরে, আমি নাস্তা করে তারপর নাস্তাটা বসাবো। দেখি একটু লুডুস বসাবো হয়তো বা। তো এই তো সকালের বেশ জম্পেশ নাস্তা, দুধ চা হলে তো আমার আর কিছু লাগে না। তো দুধ চা দিয়ে আজকে রুটি দিয়ে খাবো। এখানে আমি হচ্ছে একটা রুটি নিয়েছি আর একটা রুটি হাফ নিচ্ছি আর কি। তো চলুন খাওয়া দাওয়াটা আগে করি।
আর ওদিক থেকে ওই যে বিস্কুট খেয়ে ওভাবেই আর কি খালি খোসাটাও ওইখানে রেখে দিয়েছে, এটা হচ্ছে আমার zisanের কাজ। তো সেই আর কি বিস্কুটের খোসাটাও ফেলে নিলাম। আর এখন হচ্ছে এই তো আমি নাস্তা করে নিচ্ছি। আর এই তো এদিক থেকে মানে আয়াতের জন্য আমি হচ্ছে একটু লুডুস করেছি। তো লুডুসটা এই যে ফ্যানের তলে বসে বসে আমি মানে ঠান্ডা করছি আর কি, কারণ প্রচণ্ড পরিমাণের গরম।
আয়াতকে খাওয়ানোর জন্য আনছিলাম, কিন্তু তাকে এই যে ধরাই মানে খাওয়াতেই পারলাম না, সে খাবে না। তো এখন হচ্ছে ঘুমায় গেছে। চলেন আপনাদেরকে দেখাই আয়াত যে ঘুমায় গেছে। একদম ঘুম, তো ঘুমায় গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো ঠিক 10:30 বাজে। এখন আমি ঝটপট করে রান্না বান্না করব, কারণ এখন যদি রান্না আমি হাত না দেই তাহলে আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, আমি আর রান্না শেষ করতে পারবো না। দেখা যাবে আয়াত তার ভিতরে উঠে যাবে। কোনো রকম যদি সব কিছু চড়াই দিতে পারি তারপরে মোটামুটি আয়াত উঠে গেলে আর কোনো প্রবলেম নেই। তো আজকে কি কি রান্না করব? আজকে হচ্ছে গাছের বেগুন। তো বেগুন হচ্ছে অনেকগুলো নিয়ে পাড়া হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। মাঝে আপনাদের ভাইয়া হচ্ছে আবার ওই যে সুপার মার্কেট থেকে বেগুন নিয়ে আসছিল, তো এই কারণে বেগুনগুলো খাওয়া হইতেছে না। তো এখন চিন্তা করলাম যে যদি বেগুন না খাওয়া হয় বেগুনগুলো নষ্ট হয়ে যাবে, তরকারি নষ্ট করে কী লাভ। এ কারণেই তো এখন আজকে হচ্ছে এই যে বেগুন বের করে নিচ্ছি। আর এই যে গতদিন আপনাদের ভাইয়া যে আম আনছিল, তো এই আমটা মূলত আনছিল হচ্ছে টক আম, এগুলো অনেক টক, একটা কাটা হয়েছিল প্রচণ্ড পরিমাণে টক। তো এই আমটা আনছে হচ্ছে আপনার ডাল রান্না করে খাবো এই কারণে। তো এটা দিয়ে আজকে হচ্ছে ডাল রান্না করব। 2-3 দিন ধরে আমি ভাবতেছি ডাল রান্না করব, ডাল রান্না করব, না হলে আবার দেখা যাবে আমগুলো এভাবে হয়তো বা পেকেও যেতে পারে। তো এই কারণেই চিন্তা করতেছি যে না আর অবহেলা করব না, এত শখের আম। তো আম দিয়ে ডাল রান্না করব। আর এদিক থেকে এই যে মুরগি বের করে ভিজায় রাখছি, তো মুরগি বের করে ভিজায় রাখছি, এটা দিয়ে হচ্ছে একটু চিকেনের কষা করব বা একটু আলু দেবো, কারণ আবার আয়াতকেও খাবো, একটু আলু দেবো। হ্যাঁ, একটু আলু দিয়ে হচ্ছে এটা রান্না করব। তো চলেন এখন আয়াত ঘুম থাকতে থাকতে তাড়াতাড়ি আমি রান্না বান্নাগুলো চড়াই দিই। এই হচ্ছে ডাল।
আর এই তো এদিক থেকে হচ্ছে ডাল রান্না করব, যে টক ডাল বললাম না, আম দিয়ে টক ডাল রান্না করব, তো এই কারণেই হচ্ছে ডালটা নিয়ে নিচ্ছি। আর এই তো ভিডিওর অনেক দূর চলে এসেছি। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আর হ্যাঁ, আমি আমার এই চ্যানেলটাতে নিত্যদিনের যে ডেইলি লাইফ, মানে আমার প্রত্যেক দিন যেভাবে কাটাই সেই ভিডিওগুলো নিয়ে তুলে ধরি আর সেগুলো নিয়ে শেয়ার করি আপনাদের সাথে। এভাবে নিত্য দিনের যে আর কি রুটিনটা সেগুলো দেখতে, মানে ডেইলি লাইফটা দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। আর এদিক থেকে টক দেখলে কি আর মানে মুখে সয় বলেন তো, টক দেখলেই খেতে ইচ্ছা করে। তো আমি আবার আমটা ছিলে নিচ্ছি। আর গতদিন হয়েছে কি, আপনাদের ভাইয়া যখন এই আমটা নিয়ে এসেছিল তখন না আমি হচ্ছে করেছিলাম কি, এরকম মানে ছোলার সাথে সাথেই আর লোভে সয়নি, তো আর কি মানে জিহ্বায় দিয়ে টেস্ট করে দেখতেছিলাম যে আমটা কি টক না মিষ্টি আর কি। তো মানে যে আমের যে কষটা থাকে না সেটাই একদম আমার মুখে লেগেছিল, মানে কি যে খারাপ লেগেছে তারপর থেকে আমার কি আর বলবো। এ কারণেই হচ্ছে ভালো করে কষটা আর কি মুখের কাছে যে বোটাটার মতো থাকে না সেটা দিয়ে আর কি ছাড়িয়ে নিলাম। আর এরপর হচ্ছে আমগুলো কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার প্রিয় কিছু আপু ভাইয়াদের কমেন্ট পড়ব। ছোট সংসার আইডি থেকে একটা আপু আমার কমেন্ট করেছিল, লাইক দিয়ে চলে আসলাম, ভেরি নাইস, মানে সে বলেছিল আর কি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় এর কিছুটা সময় আমাকে দেওয়ার জন্য। কমেন্ট পড়ার ভিতর আর একটা কথা আপনাদেরকে বলতে এলাম, আচ্ছা এরকম টক আম খাওয়া দেখে আপনাদের কাদের কাদের খেতে ইচ্ছা করতেছে, প্লিজ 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 আমাকে কমেন্ট করে জানাবেন, আমার জানলে খুব বেশি ভালো লাগবে। মানে এখন দেখে এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে, এরকম একটা ব্যাপার আর কি। এদিক থেকে আমার প্রিয় বোন কমেন্ট করেছিল lifestyle by Laboni page থেকে, আপু ধৈর্য ধারণ করেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, নেটের সমস্যা সেটা তো আর আপনার কোনো হাত নেই। হ্যাঁ আপু তুমি ঠিকই বলেছ, তো আমার নেটের সমস্যাটা এখন ঠিক হয়ে গিয়েছে আল্লাহ তাআলার রহমতে।
আর এই তো কমেন্ট পড়তে পড়তে দেখেন আমি কিন্তু ওদিক থেকে ভাতটা উঠিয়ে দিয়েছি। আর এই তো এদিক থেকে হচ্ছে আম ডাল রান্না শুরু করে দিয়েছি, মানে আম দিয়ে দিলাম আর কি। তো অনেক কিছুই রান্না করেছি, তো ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে, এ কারণে অল্পের ভিতরে শেষ করে দিলাম। এই তো আমার আম ডাল।